আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে গরু মাংস রান্না হয়েছে, রাফিয়ার আব্বুই রান্না করছে ঝাল ঝাল করে। আমরা দুজনে মিলেই কাজকর্ম করছি, একটু তাড়াতাড়ি, কেননা বাসায় কাজ চলছে। দেখুন পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে এই যে লবণ দিয়ে দিল তেলের মধ্যে। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো এখন ভাজা ভাজা করে নেবে। এই যে রসুন আর আদা বাটা দিয়ে দিল। তাড়াতাড়ি করে রান্না করা হয়েছে, বাসার তো কাজ চলতেছে, চলবে। এখন কমই ইয়ে করবো। এই যে মশলাগুলো, গুঁড়া মশলা আর গোটা মশলাগুলো আছে, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া, এলাচ, দারচিনি, লং আর তেজপাতা। এই যে এগুলা ভাজা করে নেওয়া হচ্ছে, পুরা লাল লাল হয়ে গেলে একটু অনেকক্ষণ পর্যন্ত রাখা হয়েছে এভাবে। এই যে গরুর মাংসগুলো রান্না হবে। বাংলাদেশে গরুর মাংস আসলে মজা, এখানে গরুর মাংস তো মজা না, এই জন্য ঝাল ঝাল করে রান্না করছে। ভেজে নিচ্ছে ভালো করে, ভেজে নেওয়া হচ্ছে পেঁয়াজগুলো। এই যে মশলাগুলো দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, লাইক দিতে কেউ বলবেন না দয়া করে। সবাই ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, সবাই অনেকে দেয়, সবাইকে ধন্যবাদ যারা যারা লাইক দিয়ে আমার পাশে থাকুন। মশলাতে এখন পানি দিয়ে দিবে, পানি দিয়ে দেওয়া হয়েছে যেন না পুড়ে যায়। ভালো করে কষিয়ে নেওয়া হবে। দেখুন, আর সাথে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কন্টিনিউ করবেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে। নতুন যারা আছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনাদেরকে আমি ভিডিও দেখে ব্যাক করে দিয়ে আসবো। সবাই ভিডিও দেখবেন, আপনাদের কাছে আকুল আবেদন। এই যে গরুর মাংসগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে দিচ্ছে সুন্দরভাবে, মশলাগুলো মিশিয়ে তারপরে এখন ঢাকনা দিয়ে দেওয়া হবে। এই যে মিশানোর পরে একটু টমেটো দিয়ে দিল, টমেটো গলে যাবে, টমেটো দিয়ে দিল। অবশ্যই আপনারা পাশে থাকবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, যার ভিডিও যা দেখেন ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, বেশি না তো একটু তিন চার মিনিট সময় দিলে অবশ্যই আমাদের কিছু যায় আসে না। সবাই একটু তিন মিনিট সময় করে নেবেন, আপনাদের কাছে আকুল আবেদন। একটু সময় করে ভিডিওটা দেখবেন, সবার ভিডিও দেখবেন। ভিডিওটা করতেও ধৈর্য লাগে সবার, সবাই অনেক সময় মনে থাকে না, তারপর বারবার যায় একটু একটু করে ভিডিও করা কাজের মধ্যে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই প্লিজ আমার সাথে থাকবেন, আশা রাখি। সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটন প্রেস করে সব সময় নোটিফিকেশান চলে যাবে ভিডিও যখন ছাড়া হবে। এই যে পানি দিয়ে দিল কতক্ষণ কতক্ষণ কষিয়ে। এটা হচ্ছে আমাদের রাত্রের রান্না, বুঝছেন? রাত্রে আজকের জন্য আমাদের রান্না করা হয়েছে, কারণ আজকে সারাদিন রান্নাঘরে কাজ চলবে, গোসলখানায় সবখানে কাজ চলবে। এই জন্য এখানে বিল্ডিং ঠিক করতেছে, সবার বাসায় এরকম হইতেছে। একটা বিল্ডিংয়ে চার আটটা অ্যাপার্টমেন্ট সবাই থাকে। এই যে দেখুন গরুর মাংস হওয়ার পরে খুব সুন্দর হয়েছিল, কিন্তু ঝাল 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 গরুর মাংস, রসুনও দেওয়া হয়েছিল দুইটা। ঝাল ঝাল গরুর মাংস দিয়ে ভাত খাওয়া। আমাদের রান্নাঘরে কাজ করবে, এজন্য সব সরিয়ে নেওয়া হয়েছে রান্নাঘর থেকে। দেখুন রান্নাঘরের এখন বর্তমান অবস্থা। এরপরের পর্ব দেখবেন অবশ্যই কি কি পাল্টালো, কি কি করলো অবশ্যই দেখাবো। রান্নাঘর, টয়লেট, বাথটব সব বেসিন সব পাল্টাবে এরা। চিন, এই চিনটাও নিয়ে যাবে, নতুন বেসি চিন দিবে। তারপরে ভাত বাথটব পাল্টাবে, বেসিন পাল্টাবে, সব পাল্টাবে এরা। টাইলসও করে দিবে নতুন করে। কিন্তু আমার রাফিয়ার আব্বু বলছে টাইলস না করতে রান্নাঘরের, কেননা অবস্থা খারাপ হয়ে যাবে না হলে। এই যে অবস্থা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিও অবশ্যই দেখবেন পুরোটা, আপনাদের কাছে আকুল আবেদন।